হুম, এখনো এলো না। ধুর।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস?
একটু দেরি হয়ে গেল।
শাস্তি হবে।
কি শাস্তি?
চা খাও।
চল। বাইরে তো প্রচুর ঘুরেছিস বিভিন্ন রাজ্যে, সাউথ ইন্ডিয়াও কভার করেছিস, KOLKATA কি কি দেখেছিস?
টুকটাক। খুব আগে সেই ভিক্টোরিয়া গেছিলাম, আর সেরকম বিশেষ ঘোরা হয়নি।
তো আমরা এখন রয়েছি আইরিতলায়, আইরিতলার ঘাটের পাশে যে জায়গাটা ঠাকুর তৈরি হয়, প্রতিমা তৈরি করা হয়, ওই জায়গাটা গেছিস সেটাকে? তাহলে চল আজকে আমরা ওই জায়গাটাই ঘুরবো,
ঠাকুর বানানো দেখতে পাবো।
নিশ্চয়ই তোমাদেরকেও দেখাবো।
তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি।
আচ্ছা ইপসিতা, KOLKATA য় তো দেখার মতন, ফিল করার মতন অনেক কিছু রয়েছে। এখানকার একটা বৈশিষ্ট্য বল, ছোট্ট বৈশিষ্ট্য।
কি?
নর্থ KOLKATA র অলিগলি। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন গলি রয়েছে, আর প্রত্যেকটা গলি কিন্তু ভীষণভাবে অ্যাস্থেটিক টাইপের। তো এখান দিয়ে আমরা এই যে সামনে দেখতে পাচ্ছিস রেল লাইনটা রয়েছে, লাইনটা জাস্ট পার করব, তারপর তোকে দেখাচ্ছি। আমরা যে জায়গাটা যেতে চলেছি আজকে সেটা এই জাস্ট লাইনের ওই পারে রয়েছে। আর আমরা এখন যে লাইনটার উপর দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে KOLKATA চক্র রেল। তোমরা অনেকেই পড়েছো বা জানো যে KOLKATA য় চক্র রেল রয়েছে, যেটা গোটা KOLKATA টাকে একটা সার্কেল কাটছে। তো সেই লাইনটাকে আমরা জাস্ট পার করব। তো আমরা এখন রয়েছি কুমারটুলিতে।
শহরতলির অলিগলিতে ঢুকলেই সবার প্রথম যেটা আমাদের চোখে পড়ে তা হলো তখনকার পুরনো দিনের বাড়ি আর বাড়ির বাইরে থাকা নাম ফলক। সাবেকিয়ানায় মোড়া এই শহরের অন্যতম বৈশিষ্ট্য হলো ঝুল বারান্দা। দেয়াল জুড়ে গজিয়ে ওঠা বট, পাকুড়, অশ্বত্থের চারা, আরও কত কী। এই সব কিছুর একটা আলাদাই আভিজাত্য আছে, যাকে বয়ে নিয়ে চলে এই টানা রিক্সা।
দিদি নিয়ে যাবে? বেশি দিন নয়, শ্যামবাজার পাঁচ মাথা মোড় অব্দি যাবো।
না, লাগবে 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
সকালবেলা বেরিয়েছিলাম, ওয়েদার তো ভালো ছিল, কিন্তু বুঝতে পারিনি যে এতটা রোদ উঠবে, আর আমি সানগ্লাস নিতে ভুলে গেছি।
এটা এরকম মোড়ে, এরকম মোড়ে, আবার এটা এরকম মোড়ে, ছোট্ট হয়ে যায়, পকেটের মধ্যে ঢুকে যায়।
ওটা সানগ্লাস, ওটা মাদুর, মাদুর সেটা চোখে পড়ে।
70 টাকা
কোথা দিয়ে কিনেছি সেটাও বলে দে এবার।
রামেশ্বরম থেকে। না না, কন্যাকুমারীতে গিয়ে এটা কেনার একটা কারণ রয়েছে। আমার কাছে প্রচুর সানগ্লাস রয়েছে, বাট ওখানে না একজন হ্যান্ডিক্যাপ বিক্রি করছিলেন।
আচ্ছা
তো যখন কেউ ভিক্ষা চায়, আমি না অতটাও মন থেকে দিতে চাই না। কাউকে কাউকে দেখে মনে হয় যে দরকার দেওয়া, তখন দিই। বাট উনি যেহেতু কাজ করছেন, তো আমি সেই জায়গায় কোনো একটা দিক থেকে না ভেতর থেকে ফোর্স পাচ্ছিলাম যে কিছু একটা কিনে নিই, তো একটা সানগ্লাস কিনে নিয়েছিলাম।
ভালো, আমি এখন সানগ্লাসের অভাবটা অনুভব করছি।
নাও নাও নাও, মাদুরটা পরে নাও।
ভালো লাগছে?
হ্যাঁ, পুরো ঝিঙ্কু।
কমেন্টে জানো কেমন লাগছে। মানে আমি যখন সকালবেলা এসেছিলাম তখন গিয়ে এত দোকান তো খোলেইনি, শুধুমাত্র চায়ের দোকানগুলো ছিল। 10টা 20 বাজে, আমরা কুমারটুলি অলিগলি দিয়ে হাঁটছি, আর সামনে ওখানে আরও কিছু জায়গায় ঠাকুর তৈরি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাবো। কুমারটুলিতে ঠাকুরের ছবি তোলার জন্য অনুমতি নিতে হবে 50 টাকা। ছবি তোলার জন্য প্রত্যেক ক্যামেরাম্যানকে সমিতি অফিস থেকে 50 টাকা সিজন সাদা কুপন সংগ্রহ করতে হবে, আর কুপন ছাড়া ছবি তোলা যাবে না।
কিন্তু আমার একটা কোয়েরি তো ক্যামেরাম্যানকে বলেছে, আমরা তো ব্লগার ম্যান, মোবাইল দিয়ে ব্লগার।
তারপর মোবাইলওয়ালা।
আবার
আমি যখন লাস্টবার ক্যামেরা নিয়ে এসেছিলাম তখন গিয়ে আমি কুপন কেটে ছবি টবি তুলেছিলাম বা ভিডিও করেছিলাম। তখন আমি ব্লগিং সমস্ত কিছু করতাম না, কলেজে পড়তাম। কিন্তু এখন তো ভাই আমি ফোন দিয়ে তুলছি। তো দেখা যাক আগে কোথায় কুপন কাটা যায়। আর এখানে দেখো কিছু ঠাকুরের মুখ শুকাচ্ছে, এখানে মূর্তি যেগুলো তৈরি হবে মুখগুলো আলাদা করে তৈরি হয়, এগুলোকে গিয়ে পরে কাঠামোর উপর বসিয়ে দেওয়া হবে।
পুজোর নতুন জুতো পরে এসেছি, পা ব্যথা করছে, তারপরে হাঁটাচ্ছে। জীবনে তো হাঁটা চাষবাস নেই আমার,
তুই না একটু আগে বললি যে পুজোর জুতো পরে হাঁটতে বেরিয়েছি যাতে প্র্যাকটিস হয়ে যায়।
তাহলে এখন থেকে পা ব্যথা করবে, এটা তো চাইনি আমি। প্রতিমা গড়া দেখতে দেখতে যদি পা ব্যথা হয়ে যায়, প্রতিমা যখন তৈরি হয়ে যাবে, যখন বিসর্জন যাবে, এখন তো ঢের বাকি। ডিউটি করবো আর ডিউটি করে এসে ঘুমিয়ে পড়বো এরকম করে।
তো আমরা বেসিক্যালি একদম কুমোরটুলির পাড়ার মধ্যে ঢুকে গেছি, যেখানে সমস্ত ঠাকুরগুলো তৈরি হয়। আর এখানে এসে জানতে পারলাম যে আলাদা আলাদা পাড়ার যে আলাদা আলাদা সমিতি রয়েছে সেখান থেকে তোমাদেরকে টিকিট কাটতে হবে। আর টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা, 50 টাকার কুপন বলতে পারো। আর সেই কুপন কাটলে তারপরে গিয়ে তোমরা ফটো ভিডিও যা খুশি করতে পারবে, যা খুশি মানে পার ক্যামেরাম্যান 50 টাকা, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে অলরেডি। এই দেখো, মৃৎশিল্পী কাকু আমাদেরকে বললেন যে আমাদের ফোন দিয়ে ভিডিও বা ছবি তোলার জন্য কোনো রকম কোনো কুপন করতে হবে না। কি খুশি?
Phone blogger.
এই আনন্দে তুই চা খাওয়া।
তুমি দেরি করে এলে,
তা আমি তো দেরি করার ফাইন দিয়ে দিয়েছি, তখন তো চা খাইয়ে দিয়েছি।
এখন আমি একটা ভেবে নিয়ে ডায়লগ দেবো।
ঠিক আছে, চা তো আমরা খাবো, তার আগে এখানে কিছু ঠাকুরের রঙের কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাই। আর তারপর তোমাদেরকে দেখাবো যে আমরা কোথা থেকে চা খাচ্ছি, মানে চায়ের দোকানটাও কিন্তু একটু ইউনিক টাইপের, সেটাও তোমাদেরকে দেখাবো।
অ্যাস্থেটিক সব কিছু, সব অ্যাস্থেটিক।
সব কিছু মানে কলকাতার অলিগলিতে ছড়ানো এখানে অ্যাস্থেটিক ব্যাপারটা। দেখো এখানে রঙের কাজ শুরু হয়ে গেছে, কিছুটা হয়েছে।
আমার কি মনে হচ্ছে হাতে ওই ট্যাগটা কোথায় যাবে সেইটা লিখে রাখা।
হ্যাঁ, ওখানে মানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, এটা কোন পুজো কমিটির ঠাকুর তৈরি হচ্ছে খুব সম্ভবত।
মা আসছেন, এই কথাটাই যেন আপামর বাঙালির শক্তি জাগরণের আধার। আর তার সেজে ওঠার এই মুহূর্তকে চাক্ষুষ করার জন্যে প্রতি বছরই কুমারটুলিতে আগমন ঘটে বহু মানুষের। শিল্পীর হাতের ছোঁয়া, তার দিবারাত্রির পরিশ্রম, এই সব কিছু মিলিয়েই শুরু হয় শারদীয়ার শুভ সূচনা।
কাকু এটা কি শুধু চারকোলের গুঁড়ো? চারকোলের গুঁড়ো মানে এটা কালার নয়, শুধু তাকিয়ে গুঁড়োটা ছেড়ে দেবে রয়ে যাচ্ছে ওরকম।
এটা ওই গুঁড়ো, গুঁড়ো কাঠের গুঁড়ো, কালা করা।
ও কাঠ, ও
আমরা এই নামগুলো সাধারণত ঠাকুর দেখতে গিয়ে প্যান্ডেলের ভেতরে দেখতে পাই, আর এখন দেখো সামনে থেকে আমরা এক্সপিরিয়েন্স করছি। এখানে ঠাকুরের চোখ তৈরি হচ্ছে। তো একটু আগে তোমাদেরকে যে দোকানটা বলছিলাম, চায়ের দোকানটা, আমরা এখন ঠিক তার সামনে রয়েছি। দোকানটা দেখো, শেপটা পুরো ট্রামের মতন। এখান থেকে চা খাওয়াবি তুই আজকে।
কত দাম সেটা দেখে এটা হাফ কাপে জল মিশিয়ে খাইয়ে দেবো।
চায়ের দাম কি আর বেশি হবে? চায়ের সঙ্গে কিন্তু বিস্কুটও লাগবে।
পয়সা নেই রে বাবা।
দেখো আমাদের চা ট্রামের মধ্যে থেকে আসছে।
আমি তোমাকে ভিডিও করে নিই তাহলেই হয়ে যাবে আমার চা ভাঁড়ের মধ্যে থেকে।
এদিকে ভিডিও চলছে, আমাদের চা তৈরি হচ্ছে ট্রামের ভেতর। তোর প্রজাপতি বিস্কুট কি মানে ওপরের দিকে তাকিয়ে দেখে মনে পড়লো?
না, আমার চেটে চেটে খাওয়ার কোনো ইচ্ছা নেই।
তো ঘুরতে ঘুরতে অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছে, তার সঙ্গে পেয়ে গেছে খিদে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা তোমাদেরকে দেখাই, 11টা বাজতে 10। সকাল 7টা থেকে শুরু করে 11টা বাজতে 10 বেজে গেছে। এখন এসছি আমরা চা খাওয়ার জন্য, তা আবার সেকেন্ড ইনিংসের চা।
এই সময় আমি লাঞ্চ করি,
চিয়ার্স। লাঞ্চ 11টায়?
আমার এত খিদে পায় তো সকালবেলা আমি অনেকটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ওই যে মানে রিচার্জটা হয়ে যায়, তারপর অনেকক্ষণ অবধি চলতে থাকে। দুর্গা প্রতিমা যখন আমরা মণ্ডপে দেখতে পাই তখন কিন্তু অনেকটা দূর থেকেই আমাদেরকে দেখতে হয়।
হ্যাঁ
তারপরে অঞ্জলি দিতে গেলেও কিন্তু সেই দূর থেকেই ঠাকুরকে ফুলটা কেউ ছুঁড়ে দেয়, কেউ ইয়েতে করে দেয়, যেটাই হবে না কেন অনেক দূর থেকে, অত কাছ থেকে কখনো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, সবটাই দূর থেকে।
আর বিসর্জনের সময় যদিও বা দেখতে পাই, তখন সেই যে মন খারাপের ব্যাপারটা থাকে না, তাই জন্য কাছ থেকে দেখতে পেলেও তখন সেই ভালো ফিলিংসটা আসে না, তখন মনটা খারাপ করে।
ফিলিংসটা পাল্টে যায় তখন পুরোপুরি।
তো এখন যেটা দেখলাম, মানে ঠাকুর আসবে আসবে যে ব্যাপারটা, তার মধ্যে KOLKATA য় একটুখানি তো স্যাড টাইম চলছে, কারণ যেটা হয়েছে এখন রিসেন্ট রিসেন্ট, তো মনটা সবসময় ভালো নেই।
হুম হুম পরিস্থিতিটা সেরকমই,
কিন্তু ঠাকুর আসছে বা মা আসছে এই কথাটা ভেবে যেন ভেতর থেকে একটা ভালো লাগা কাজ করছে। ডাউটে ছিলাম যে বানানো কেমন হবে না হবে, ঠাকুর হচ্ছে কি না হচ্ছে, দেখতে পারবো কি না।
বা আমরা দেখতে পারবো কি না আদৌ।
আর সত্যি কথা বলতে কি, এগুলো তো এদের জীবিকা, যদি এরা এটা না করে বা তারপরে ধরো মানে এত ছোট ছোট ব্যবসায়ীরা এই পুজোর টাইমটাতেই ইনকাম করে, না হলে কিন্তু একটা বিরাট বড় ক্ষতি হতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আবার যে হচ্ছে তার মধ্যে ওই ডিজে ডিস্কো ওই ব্যাপারটা নেই, সব কিছুই হচ্ছে ধিমে তালে হচ্ছে, ভালো লাগছে। কুমোরটুলিতে এই বছর আমি প্রথমবার এলাম, দেখলাম, অনেক ভালো লেগেছে।
তো বাড়ির থেকে বেরোনোর সময় যেটা প্ল্যান করেছিলাম যে আজকে আমরা কুমারটুলি ঘাটে যাব, সেখানে গিয়ে কীভাবে ঠাকুর তৈরি হয়, প্রতিমা কীভাবে তৈরি হয়, সে সমস্তগুলো নিজেরা দেখবো এবং সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গোটা ব্যাপারটা তোমাদের এখনো পর্যন্ত কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আর একটা রিকোয়েস্ট, শুরুর দিকে যেভাবে খাটিয়ে খাটিয়ে আমাকে দিয়ে ভিডিও বানিয়েছে, ওই পার্টটার একটু অ্যাপ্রিসিয়েট করো। জানি আমি সেরকম একটা অ্যাক্টার নই, সেরকম একটা কি অ্যাক্টারই নই পুরোপুরি, তবুও আমাকে একটু ভালো টালো বলে দিও তোমরা। হ্যাঁ,
নর্মালি তো ব্লগ বানিয়েই থাকি যে বাড়ির থেকে বেরোচ্ছি, ঘড়িতে এখন সময় এই, ফুয়েল রেঞ্জ এই, এগুলো তো চলতেই থাকে, কিন্তু আজকে একটু ডিফারেন্ট কিছু করা যাক। তো সেই ডিফারেন্ট কিছু করার জন্যেই আজকে আমরা ব্যাপারটাকে এইভাবে একটু সাজালাম যে এসে গেছি, দেরি হয়েছে, এতক্ষণ ওয়েট করেছি, চা খাওয়াতে হবে, পানিশমেন্ট, হ্যাঁ না তা না, এত সমস্ত কিছু। তো এই ব্যাপারটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আর আমি বলবো থ্রটল your লাইফকে তোমরা সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রাখো, কারণ আমি এত বছর ধরে দেখছি, 2 বছর 2.5 বছর হয়ে গেল, সবসময় কিছু নতুন ক্রিয়েট করার চেষ্টা করে, ক্রিয়েটিভিটি তো আছে বটে।
আর চেষ্টা চলে।
তো সেই জন্যই বলবো যে একটু সাপোর্ট করো, তোমরা Support করলে এগিয়ে যেতে যে বানাচ্ছে ও বেশি মোটিভেট হয়।
Thank you.
তো এরকম ক্রিয়েটারদেরকে আমি বলি সাপোর্ট করার জন্য।
Thank your নামে আর একটা চিয়ার্স।
Welcome. তাহলে বিলটা তুমি দিচ্ছ, অনেক মাস্কা লাগিয়ে দিয়েছি।
না এটা চলবে না, আমি সকালে দিয়ে দিয়েছি পানিশমেন্টের জায়গায়, আর ঘুরে ফিরে দেখানোর জন্য এটা ট্রিট। চা খেয়ে আমরা সবেমাত্র বেরিয়েছি, আর ওখানে দেখো একটা ছোট্ট ঠাকুর, এক বেদির ঠাকুর, কত সুন্দর লাগছে।
কারোর বাড়িরই হবে হয়তো।
হ্যাঁ বাড়ির ঠাকুর দেখে যেমন হচ্ছে।
আর ওই পিছনের ওইগুলো কিন্তু আটচালা বাড়ি যেগুলো হয় না, ওই যে আটচালা মানে জমিদার বাড়ি যেগুলো, তাদের ঠাকুর ওরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ছোট ছোট পুজো কমিটির এগুলো হয়, মানে বাজেট হিসাবে বলছি, এরকম হয় দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এক বেদি যে ঠাকুরগুলো হয় কি সুন্দর লাগে কিন্তু বল।
কি সুন্দর সাজানো, পুতুল পুতুল লাগে বেশ।
এই দিকটায় গেলে হচ্ছে আমরা যেখানে বাইকটা রেখে দিয়ে এসেছিলাম সেই জায়গাটা গঙ্গার পাড়ে। তো আমরা এসে এখানেই বাইকটা রেখে দিয়ে এতক্ষণ ঘুরছিলাম। আর এদিকে দেখো, তোমাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি, বিশ্বকর্মা পুজোর ভাসান চলছে এখন। এই সামনেই হচ্ছে ঘাট, এখানে বিশ্বকর্মা ঠাকুরের ভাসান হচ্ছে।
তো সকাল থেকে ঘুরতে ঘুরতে এখন বাজে হচ্ছে 12:15, আর আমরা একটা রেস্টুরেন্টে এসে সবেমাত্র বসেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কিন্তু আসার পর জানতে পারলাম এখানে খাওয়া দাওয়া বা লাঞ্চ টাইম শুরু হচ্ছে 12:30 থেকে। সেই দিক থেকে দেখতে গেলে আমরা এখন এই মুহূর্তে এসির মধ্যে বসে আছি, ওদিকে ফ্যানও চলছে, একদম সুন্দর ঠান্ডা ঠান্ডায় বসে আছি। কি বলিস,
মনে হচ্ছে অ্যালার্ম লাগিয়ে রাখি, 12:30 বাজলেই যেন নক দেয়, আর আমি কক কক করতে করতে ওখানে চলে যাবো, গিয়ে বলবো আমাকে চিকেন দাও চিকেন দাও।
কখন বাজবে?
কাটে না সময় যখন আর কিছুতে।
থাম খুকু থাম, খুকু থাম। তো চলে এসেছে আজকের আমাদের লাঞ্চ। আইটেমটা একটু চেঞ্জ করেছি। আমরা ফার্স্টে বলেছিলাম যে চিকেন মাঞ্চুরিয়ান নেবো, কিন্তু দাদা আমাদেরকে বললেন যে চিকেন মাঞ্চুরিয়ানের জায়গায় এই আইটেমটা বেশি ভালো লাগবে। এটা হচ্ছে পেপার গার্লিক চিকেন, রাইট?
হুম হুম হুম।
তো আমাদের খাওয়া দাওয়া ডান। আমরা রেস্টুরেন্টের ঠিক সামনেটাতেই আমাদের বাইক রেখেছিলাম, আর রোদে এখন গরম হয়ে গেছে সিট কেন সবটাই গরম হয়ে গেছে। তো এখান থেকে আমরা বাইক নেব, দেন এই দিক দিয়ে গিয়ে বাঁ দিকে বেঁকে যাবো। ইপসিতা চলে যাবে ডান দিক দিয়ে, আর আমি যাব এদিকে সোজা। দেখো হাতিবাগান চত্বরটা চারিদিক ব্যানার ফেস্টুনে ভরে গেছে, আর লোকজন কেনাকাটা করতেও অল্প বিস্তর বেরিয়েছে, খুব বেশি লোকজন নেই। চলো এবার আমরা আস্তে আস্তে এগোই।
তো কালকে মোটো ব্লগিং আর করিনি, চলে এসেছিলাম বাড়ি। তো এতদূর যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে মনে করে ভিডিওটা একটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে ভিডিওটা চাইলে শেয়ারও করতে পারো। আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Till then stay safe, take care, চলো বাই।
না,
এটাকে ওয়াইড অ্যাঙ্গেল কর,
ও নিচে দেখায়।
হ্যাঁ ওটা ওয়াইড অ্যাঙ্গেল কর, নিচে তুলে দে, পুরো তুলে দে, 5x রাখ।
আমি তো সেটা দেখাতে চাইছি না, আমি বলছি যে এই রিক্সাটা আমি এতক্ষণ পোজ দিলাম, যে এই তুমি এলে হেলমেটটা নিয়ে ট্যান রিক্সা নিয়েই চলে গেছে দাদু।
ঠিক আছে, আমাদের ছবি উঠেই গেছে অলরেডি, তো অসুবিধা নেই। কষ্ট একটু হচ্ছে কারণ হেলমেটটা পরে রিক্সায় পোজ দিতে পারিনি, বাকি ঠিক আছে।